আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর আপনারা আজকের লাইভের টাইটেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে আজকের লাইভের টপিকস কিসের উপর হতে চলেছে। এখন মনে করেন যে আপনারা অনেক জায়গায় দেখেছেন যে অনেক মেন্টর আপনাদের বলে আমার এই কোর্সটা কমপ্লিট করেন, কমপ্লিট করার পরে আপনি মান্থলি চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। আসলে কি ইনকাম করা যায় একটা কোর্স কমপ্লিট করলে? একটা মেন্টরের কাছে আপনি কোর্স কোর্স করলে সে হয়তো আপনার স্কিলটা তৈরি করে দেবে, সে হয়তো আপনাকে বলবে যে এই এই স্টেপে কাজ করলে এই কাজটা হয়। সে হয়তো মার্কেট প্লেস মার্কেট প্লেসের বাহিরের যেসব স্টেপ আছে সেইগুলা ক্লিয়ার করবে। সে হয়তো আপনাকে একটা স্কিল তৈরি করে দেবে, সে হয়তো মার্কেট প্লেসে কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, গিগ ক্রিয়েট করতে হয়, এইগুলা শিখিয়ে দেবে। সে হয়তো মার্কেট প্লেসের বাইরে কিভাবে কাজ করতে হয়, কিভাবে ক্লায়েন্ট হ্যান্ডলিং করতে হয়, এইগুলা শিখিয়ে দেবে। সাপোজ একটা উদাহরণ দিই। এখন মনে করেন যে আপনি এক জায়গায় প্রাইভেট পড়েন, আপনি যখন টিচারের কাছে প্রাইভেট পড়তে আসেন, টিচার কিন্তু আপনার যে ভুলটা আছে সেইটা সংশোধন করে দিচ্ছে, ভালো শিক্ষা দিচ্ছে। টিচার কি আপনার চাকরি দিতে পারবে কোনোদিন? আপনার চাকরি প্রার্থী হলেই অবশ্যই আপনার যোগ্যতায় পাতি পাতি হবে, আপনার শিক্ষাগত যোগ্যতায় পাতি হবে। এইটার জন্য আপনার অনেক চেষ্টা করতে হবে। তেমনই মনে করেন যে ফ্রিল্যান্সিং, আপনি ভাবলেন যে আমি ফ্রিল্যান্সিং করব। এবার আপনি কোর্স করার জন্য অনেক জায়গায় মেন্টরদের খোঁজাখুঁজি করার পরে অনেক জায়গায় দেখলেন যে অনেকেই বলছে যে আমার এই কোর্সটা কমপ্লিট করো, মান্থলি চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবা কোর্স শেষে। এই রকম সিচুয়েশনে অনেকেই পড়েছে। অনেকেই বলে ভাই এই রকম বলে কোর্স কমপ্লিট করেছি, এখন ঘরে বসে রয়েছে, আমার কিছুই করার নেই। ভাইরা অনেকেই বলল যে এই কোর্সটা কমপ্লিট করেন, মান্থলি চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। ভাই এইটা নির্ভর করবে আপনার উপর। আপনি যখন এক জায়গায় কোর্স করছেন, ওই জায়গা থেকে আপনি কিন্তু একটা স্কিল তৈরি করছেন।
আপনি সেই সব মেন্টরের কাছে কোর্স করবেন যেই মেন্টরগুলো বলবে যে আমার কাছে কোর্স করেন, আমি আপনার স্কিলটা তৈরি করে দেবো, আমি আপনার মার্কেট প্লেস এবং মার্কেট প্লেসের বাইরে সব কিছু ডিটেলস ক্লিয়ার করে দেবো, আপনি সেই সব মেন্টরের কাছে কোর্স করেন। যেই মেন্টর আপনাদের বলবে যে আমার এই কোর্সটা করেন, মান্থলি চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম হবে কোর্সের শেষে, ভাই আপনারা সেই তাবিজ বিক্রেতাদের কাছ থেকে দূরে থাকুন, কারণ তারা কোর্স করার জন্য আপনার কাছ থেকে টাকা নেবে, কোর্স শেষ হয়ে যাবে, আপনিও ছাঁটাই, তার ইনকামও হয়ে গেল। সে যদি বলতো আমি আপনাকে দক্ষ করে তুলব, কারণ এইটা ডিপেন্ড করবে আপনার উপর, আপনি মান্থলি কত টাকা ইনকাম করবেন এইটা নির্ভর করবে আপনার উপর একান্তই। এখন আপনি জানেন যে কিভাবে কাজ করতে হয়, কিভাবে মার্কেট প্লেস অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, গিগ ক্রিয়েট করতে হয়, মার্কেট প্লেসের বাইরে থেকে ক্লায়েন্টগুলো কিভাবে নিয়ে আসতে হয়, আপনি সবই জানেন। এখন আপনি যদি কাজ না করেন তাহলে কি আপনার মান্থলি ইনকাম হবে? হবে না। আপনার স্কিল আছে এবং আপনার উপর নির্ভর করবে যে আপনি কতটা গুরুত্ব দিচ্ছেন এই কাজের উপর, আপনি কি আসলেই ইনকাম করতে চান কি চান না, সেইটা আপনার উপর নির্ভর করবে। এই জন্য আমার এখানে কয়েকটা কোর্স আছে, আপনারা দেখেছেন, কয়েকটা আমি প্লে লিস্ট দিয়েছি। ভাই আমি এই কথা বলছি না যে আমার এই প্লে লিস্টের এই কোর্সগুলো কমপ্লিট করলেই আপনি মান্থলি চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। আমি এইটুকু গ্যারান্টি দিতে পারি যে আমার এই প্লে লিস্টগুলো কমপ্লিট করলে আপনি একটা স্কিল তৈরি করতে পারবেন এবং ওই স্কিলের সাহায্যে আপনি অনলাইন থেকে ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন, সেইটা নির্ভর করবে আপনার উপর। আপনারা আমার দেখেছেন যে এসইও কমপ্লিট কোর্স, এই জায়গায় এসইওর এ টু জেড দেওয়া আছে। আপনারা চাইলে ফ্রিতে এই কোর্সটা কমপ্লিট করেন, ওই টাকা দিয়ে কোর্স কমপ্লিট করার আগে ফ্রিতে এই কোর্সটা কমপ্লিট করেন। এসইওর এ টু জেড যা আছে সব কিছুই প্লে লিস্টে আছে। টাকা দিয়ে কোনো জায়গায় আপনাদের কোর্স কম করা লাগবে না, আপনারা শুধু এইটা দেখেন। আমার মনে হয় না যে এরপরেও এসইওর আর কিছু আছে। আপনারা চাইলে লোকাল এসইও এটাও কমপ্লিট করতে পারেন ভাই, কোর্স করার আগে এইটা আগে দেখেন। যদি কোনো সমস্যা ফেস করেন তাহলে আমাকে জানাবেন। আমার এখানে ফেসবুক আইডি লিঙ্ক দেওয়া আছে, আপনি এখান থেকে আমার মেসেঞ্জারে নক করবেন। যদি বুঝতে না পারেন আমাকে কমেন্ট করবেন এবং মেসেঞ্জারে আমাকে জানাবেন, আমি সরাসরি আপনার ক্লিয়ার করে দেবো সেই টপিক্সটা।
আপনারা চাইলে এই দুটা আপনার সর্বপ্রথম টার্গেট রাখতে হবে যে আমি যদি ফ্রিল্যান্সিং করতে চাই তাহলে আমার সর্বপ্রথম টার্গেট থাকবে আমার স্কিল তৈরি করতে হবে। স্কিল না থাকলে আপনি এই যুগে স্কিল বাদে আপনি কি করবেন? কোনো জায়গায় আপনার দাম আছে? কোনো জায়গায় দাম নেই। যদি স্কিল থাকে এবং স্কিল তৈরি করতে পারেন তাহলে আপনারা বিগিনার হিসাবে সর্বপ্রথম এসইও ক্লার্কস কিংবা লেজিট এই দুটা মার্কেট প্লেসে অ্যাকাউন্ট ক্রিয়েট করে একটু ঘোটাঘুটি করেন, নিজের ভিতরে একটা সাহস তৈরি করেন, কনফিডেন্টটা নিয়ে আসেন যে কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, কিভাবে গিগগুলা ক্রিয়েট করতে হয়। তারপরে আপনারা ডাইরেক্ট চলে আসবেন আপওয়ার্কে। আপওয়ার্কে
আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আপনারা দেখবেন যে কিভাবে Upwork profile hundred পার্সেন্ট কমপ্লিট করতে হয়।
আপওয়ার্কে আপনারা দেখতে পারবেন যে
আশা করি আপনারা আমার আগের ভিডিওটা দেখেছিলেন যে কিভাবে আপওয়ার্ক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়।
কাজের ছড়াছড়ি।
আর আজকের ক্লাসে দেখবেন যে আপনাদের আপওয়ার্ক প্রোফাইল কিভাবে হান্ড্রেড পার্সেন্ট।
যদি আপনার স্কিল থাকে তাহলে আপনারা দেখতে পারবেন যে আপওয়ার্কের কাজ ছড়াছড়ি, সেটা নির্ভর করবে আপনার উপর যে আপনি কতটা দক্ষ, আপনি কিভাবে ওই জবগুলা নেবেন, সেটা পুরোটাই নির্ভর করবে কিন্তু আপনার উপর। কিভাবে আপওয়ার্কে গিগ ক্রিয়েট করবেন, কিভাবে আপনার প্রোফাইলটা হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট করবেন, সব ডিটেলস এই আপওয়ার্ক ফুল কোর্সে আমার দেওয়া আছে। এখানে কিছু করার চেষ্টা করেন। তারপর দেখতে পাচ্ছেন যে client hunting for digital marketing. আমি আমার যেই স্কিলগুলা নিয়ে আমি ভিডিও তৈরি করেছি, আমি ওই ভিডিওর জন্যই বা ওই কাজের জন্যই আমি ক্লায়েন্ট হান্টিং দেখেছি যে আউট অফ মার্কেট প্লেসে কীভাবে ক্লায়েন্টগুলো খুঁজে বের করবেন, তাদের সাথে বিট করবেন কিভাবে এবং কাজগুলা কিভাবে নেবেন। এখন অনেক জায়গায় আপনারা অনেকভাবে দেখেছেন ভাই, আমি সবসময় সাপোর্ট করি স্কিলের ওপর। আপনার যদি স্কিল থাকে ভাই, আপনি কোনোদিন ঝরে পড়বেন না। আর স্কিল না থাকলে তো অবশ্যই ঝরে পড়বেন। স্কিলটা নির্ভর করবে যে আপনি কতটা দক্ষ, আপনি কতটা এক্সপার্ট এই যুগে, সেইটার উপর নির্ভর করবে। আমি মনে করেন যে এমন অবস্থান থেকে এই পর্যায়ে আইছি, এই অবস্থানে কথা বললে আপনার চোখ দিয়ে পানি চলে আসবে যে আমি এত লো লেভেল থেকে হাই লেভেলে আসলাম। এই জার্নিটা অনেক কঠিন ছিল ভাই। আমি একদম জিরো থেকে আজকে যে সেই হিরো হয়েছি, এর পেছে অনেক কাহিনী আছে যে আমি একদিনই কিন্তু এই পর্যায়ে আসিনি, আমি টুকটুক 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 করে আজকে আমি এই পর্যায়ে আইছি। আমি যখন ফ্রিল্যান্সিং স্টার্ট করি তখন এত আপডেট ছিল না, ইউটিউবে এত মনে করেন যে ভিডিও পাওয়া যেত না এই বিষয়ে। এখন তো আপনার শুধু সার্চ করার দরকার, সকল বিষয়ে ভিডিও আছে।
আর আজকে আমার ফার্স্ট লাইভ আমার চ্যানেলে, এই জন্য যদি কথাবার্তায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে কিছু মনে করেন না। আর আপনাদের যদি কোনো কোয়েশ্চেন্স থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি মাঝে সাঝে লাইভে এসে সেই কমেন্টগুলোর অ্যান্সার দেব। আর আপনারা আমার সাথে থাকেন, আমি ডিজিটাল মার্কেটিংয়ের প্রতিটা টপিক্সের উপর ভিডিও নিয়ে আসব। আমি সম্ভবত কমপ্লিট করেছি এসইও কমপ্লিট কোর্স এবং লোকাল এসইও ফুল কোর্স। আমি সামনে ডিজিটাল মার্কেটিংয়ের জন্য একটা কোর্স নিয়ে আসছি। আপনারা টাকা দিয়ে কোর্স কেনার থেকে আপনারা আমার সাথে থাকেন, আমি প্রতিটা স্টেপ ক্লিয়ার করে দেবো। সামনে আপনারা দেখতে পারবেন যে ডিজিটাল মার্কেটিং কিভাবে করতে হয়। ডিজিটাল মার্কেটিংয়ের উপর আমি একটা কোর্স নিয়ে আসছি, এটা অ্যাডভান্স হবে। আপনার ইমেল মার্কেটিং দেখবেন, আমি ইমেল মার্কেটিংয়ের ওপর একটা কোর্স নিয়ে আসছি যে ইমেল মার্কেটিং কিভাবে করতে হয়। আশা করি সবার ঈদটা ভালো মতো কেটেছে, আশা করি সবাই ভালো আছেন। আজকে তেমন কিছু বললাম না, এমনি হালকা পাতলা আপনাদের সাথে একটা মিট করার জন্যই মনে করেন যে লাইভে আসা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো থাকবেন।